নফসের রহস্য বুঝতে হইলে আপনাকে সাধনা করতে হবে। আমার আপনার জানার বোঝার বিষয় হচ্ছে নফস, আমার এবং আপনার সবার। আল্লাহ জিগাইব না, এই কোন মাদ্রাসায় পড়ছস, কয় পাড়ার হাফেজ, হাফেজ না মাওলানা না আল্লামা, হুজুর বললে সম্পর্ক আছে? আল্লাহ জিগাইব না। এই কয় কোটি টাকার মালিক, কয়টা বাড়ি করছস, জিগাইব না। বুখারি পড়ছস, তিরমিজি পড়ছস, মেশকাত, আবু দাউদ, নেসাই, বাইহাকি পড়ছস, মাসনাদ আহমদ পড়ছস না, হাদিস জানোস না বাবা না। আল্লাহ এটি জিগাইব না। আল্লাহ জিগাইব, তুমি তোমার নফসকে পবিত্র করেছ না, কেন করো নাই? এতকাল যার পূজা কর্তা তারে আনো, সেই ইলাগুলোকে ডাকো। ইলা মানে যার পূজা করা হয়, সেই ইলাদেরকে ডাকো যাগো পূজা এতকাল করছো, তাদেরকে সেজদা করো, কিন্তু তাগো পাইবা না। তাহলে সেই ইলাগুলা কি যাগো পূজা এতকাল করছি? সেই ইলাগুলোর নাম হইলো, একটার নাম লোভ, একটার নাম হিংসা, একটার নাম অহংকার, একটার নাম কামনা, একটার নাম বাসনা, একটার নাম কাম। এই ইলাগুলোর পূজা আমরা প্রতিদিন করি। আমরা কিন্তু আল্লাহর পূজা করি না। মানুষ কিন্তু আল্লাহর পূজা করে না, মানুষ লোভের পূজা করে।